নমস্কার, দ্য ওয়ালে আপনাদের স্বাগত। আগামী 19 তারিখে প্রথম দফা নির্বাচন এবং নির্বাচনকে কেন্দ্র করে প্রস্তুতি একেবারে তুঙ্গে। আজকে ইতিমধ্যেই সিও অফিসে বৈঠক করে গেলেন স্পেশাল অবজারভার জেনারেল এবং এখানকার আধিকারিকদের সঙ্গে বৈঠক করলেন। সূত্রের খবর, যেটা মূল ফোকাস, পঞ্চায়েত নির্বাচনে যেখানে যেখানে হিংসা হয়েছিল, যেখানে এজেন্ট বসতে পারেনি এবং যেখানে ভোট দিতে পারেনি, এই সমস্ত রিপোর্ট কদিন আগেই চাওয়া হয়েছিল কমিশনের তরফ থেকে। সেই খবর দ্য ওয়ালে প্রকাশিত হয়েছিল এবং সেখানে পরিষ্কার করে বলা হয়েছিল প্রত্যেকটি বিধানসভা ধরে ধরে যেখানে যেখানে এজেন্ট বসতে পারেনি, ভোট দিতে পারেনি এবং হিংসা হয়েছিল সেই রিপোর্ট পাঠাতে হবে। এবং রিপোর্ট পাওয়ার পর সেই রিপোর্ট হাতে নিয়ে আজকে অলোক সিনহা তিনি বৈঠক করেন এবং যেটা মনে করা হচ্ছে যে পঞ্চায়েত ইলেকশনের যে সমস্ত জায়গায় হিংসা বেশি হয়েছিল সেখানে কিন্তু ডিপ্লয়মেন্ট প্ল্যান অর্থাৎ কেন্দ্রীয় বাহিনীর সংখ্যা বেশি থাকবে বলে মনে করা হচ্ছে। তবে পুরো বিষয়টি চূড়ান্ত হবে আগামী শনিবার বৈঠক রয়েছে বিএসএফ ক্যাম্পে এবং সেখানেই এই যে প্রথম দফার যে নির্বাচন, সেই নির্বাচনের যে ডিপ্লয়মেন্ট প্ল্যান তা কিন্তু ফাইনাল করা হবে। সব মিলিয়ে যেটা জোর দেওয়া হচ্ছে যে রাজ্যের যে অতীতে যে ঘটে যাওয়া যে সমস্ত ইলেকশন, বিশেষ করে শেষ যে পঞ্চায়েত ইলেকশন, সেখানে কোথায় হিংসা হয়েছিল, কোথায় মানুষ ভোট দিতে পারেনি এবং কোথায় বিভিন্ন দলের এজেন্ট বসতে পারেনি বা বসতে পারলেও পরবর্তী সময় তাদেরকে বের করে দেওয়ার অভিযোগ রয়েছে, সেই সমস্ত রিপোর্ট পেয়েই কিন্তু আজকের এই বৈঠক। এবং এই বৈঠক অত্যন্ত গুরুত্বপূর্ণ এই জন্য, কারণ অনেকেই মনে করছেন বিভিন্ন মহল যে যেহেতু এই প্রথমবার হচ্ছে পঞ্চায়েতের যে ইলেকশন, সেই ইলেকশনের বিধানসভা ধরে ধরে যে রিপোর্ট চাওয়া হয়েছিল এর আগে কিন্তু হয়নি, নজিরবিহীনভাবে কিন্তু এবারে রিপোর্ট চাওয়া হয়েছিল প্রত্যেকটা বিধানসভার যে রিপোর্ট। এবং এই রিপোর্ট ইতিমধ্যে জেলা শাসকরা পাঠিয়ে দিয়েছেন। সেই রিপোর্ট হাতে করে একেবারে পয়েন্ট টু পয়েন্ট এ করে কিন্তু আজকে অলোক সিনহা তিনি বৈঠক করেছেন। সব মিলিয়ে নির্বাচন কমিশন চাইছে যে আগামী দিনের যে ইলেকশন রয়েছে তা শান্তিপূর্ণ হোক এবং কোনো রকম কোনো গণ্ডগোল বা হামলার ঘটনা না ঘটুক, সেদিকে নজর রেখে কিন্তু বৈঠক।